রোজকার একঘেয়ে আলু দিয়ে ডিমের ঝোল বা ডিমের কারি খেতে খেতে বোর হয়ে যাচ্ছেন? তাহলে একবার একদম নতুন স্বাদে নতুন পদ্ধতিতে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়েই চটপট বানিয়ে ফেলুন চিলি এগ কারি বা এগ চিলি। নাম যাই হোক, খেতে কিন্তু হয় দুর্দান্ত। এর জন্য ডিম তো লাগবেই। এখানে আমি 5টা ডিম নিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। নর্মাল ডিমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ হয়ে গেলে খোসা ছাড়িয়ে নিয়ে ডিমে তারপর তাতে সামান্য নুন আর হলুদ মাখিয়ে নিতে হবে ভালো করে। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর এবার সাদা তেলে ছেড়ে দিচ্ছি এক এক করে ডিমগুলোকে। এবার হালকা একটু ভেজে নেব। কড়াইটা একটু টস করে নিলেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে ডিমগুলো। খুব বেশি ভাজবার প্রয়োজন নেই, হালকা একটু ফ্রাই করে নিলেই হবে। তারপরে তুলে নেব। ডিমগুলো প্রত্যেকটাই হালকা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এবার এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তার ফলে পেঁয়াজ থেকে পাপড়িগুলো আলগা হয়ে কিন্তু খুলে এসছে, পেঁয়াজের যে পাপড়িটা। এবার এই পেঁয়াজটাকে ভেজে নেব। খুব বেশি কিন্তু ভাজবার প্রয়োজন নেই। পেঁয়াজটা অর্ধেক ভাজা হয়ে আসলেই এবার এর মধ্যে দিয়ে দেব রসুন। এই রান্নায় কিন্তু শুধু রসুন বাটা ব্যবহার করছি। 5 কোয়া মতো রসুন বাটা দিয়ে দিয়েছি। যেহেতু রসুনের কোয়াগুলো ছোট ছোট ছিল তাই আমি এখানে 5 কোয়া রসুন নিয়ে নিয়েছি। আদার ব্যবহার এতে কিন্তু করছি না। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকাম কিন্তু বেশ টেস্টি লাগে এই রেসিপিটাতে ব্যবহার করলে। এবার ক্যাপসিকামটা দিয়ে পেঁয়াজের সাথে বেশ খানিকক্ষণ ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজতে ভাজতেই দিয়ে দিলাম টমেটো। একই রকমভাবে কিন্তু টমেটোটাও কেটে নিয়েছি। টমেটোটাও একটু ভেজে নেব। চাইলে আপনারা টমেটো বাটাও ব্যবহার করতে পারেন, আবার এভাবে টমেটো টুকরো করে কেটেও দিয়ে দিতে পারেন। এখানে কিন্তু টমেটোটা দেওয়ার পরই নুনটা দিয়ে দিতে হবে, এতে করে সমস্ত সবজিগুলো নরম হয়ে আসবে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি, এতে করে খুব সুন্দর একটা রং আসবে। এবার দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি থেকেই যতটুকু ঝালের প্রয়োজন সেই ঝালটা কিন্তু হয়ে যাবে। এবার ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে। এটা একটু কুকড হোক, ততক্ষণে 1 চামচ মতো এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ার যদি হাতের কাছে না থাকে তো 1 চামচ ময়দার গুঁড়ো বা ময়দা নিয়ে নিলেও চলবে, কোনো অসুবিধা নেই। তারপরে জল দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি যাতে কোনো রকম লামস না থাকে। আপনারা যে কোনো একটা ব্যবহার করবেন, নয়তো কর্নফ্লাওয়ার, তা নাহলে ময়দা। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু একেবারেই নরম হয়ে এসছে।
একটু খুন্তির সাহায্যে টমেটোগুলো গালিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এটা দিলে কিন্তু বেশ একটা চটপটা ফ্লেভার আসছে। টমেটো কেচাপটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে। ডিম দিয়ে মিশিয়ে নেওয়ার পর কর্নফ্লাওয়ার গোলাটাও দিয়ে দেবো। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। দেখুন, কর্নফ্লাওয়ার গোলাটা দেওয়ার পরেই কিন্তু দারুণ সুন্দর একটা গ্লসি গ্লসি টেক্সচার চলে এসছে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এবার এটা আমি সার্ভ করে দেব গরম গরম ভাত বা রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা আপনারা সার্ভ করতে পারেন। তো আজকের এই ডিমের রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং RANNA বাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো তবে এ পর্যন্তই, আবার খুব শিগগিরই চলে আসব নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ দেখতে থাকুন RANNA বাটি আর এই রেসিপিটি ট্রাই করতে ভুলবেন না যেন। আজকের মতো তবে বিদায় নিচ্ছি, আবার খুব শিগগিরই দেখা হবে। টাটা।